হয়ে গিয়েছি, আল্লাহ না করুক। তো দেখতে পাচ্ছি এই শীতে কিন্তু যে আমাদের কনকনে হাওয়া, সবার অবস্থা হালুয়া টাইট, আমারও হয়ে গেছে। তো তোমরা কে কেমন আছো খুব সাবধানে থাকবা। এই শীতের মধ্যে যত পারো গরম কাপড় পরে বের হবা। আর বিশেষ করে কি কি সেভে রাখবা বাকি টালার বিষয়, নাক কান এই গলার এদিক দিয়ে আর মুখটা বেশি ঢেকে রাখবা, তাহলে দেখবা ম্যাক্সিমাম কি কানের মধ্যে দিয়ে কিন্তু হাওয়া যায় আর কি হয়
নাকে নাকে।
হ্যাঁ নাক অনেকজনের পলিপাস থাকে, অনেকজনের অনেক রোগ থাকে। এই পলিপাস যাদের হয় এই সময়টা তো খুব খারাপ অবস্থা হয়ে যায়।
ওয়েদারটা।
তো এখন আমরা অফিস থেকে বের হইছি, যে এক দেখছো কি অবস্থা, অনেক ঠান্ডা, কিন্তু ঠান্ডা আরো পড়বো। আজকে তো সূর্য দেখি না। একটা বিষয় হচ্ছে আমরা সব জিনিস নিয়ে বেশি কাবজাব করি, যখন বেশি গরম পড়ে তখন বলি আল্লাহ কি অবস্থা, আর যখন এই তো শীত শুরু মাত্র, সূর্য আসছে আজকে উঠছে নাকি আমি চোখে দেখি না, যদি তোমরা দেখে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবা। ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ। হ্যাঁ এটা কত করে বেচছেন? কার কম নাই ভাইয়া? একটাই নেই। এটা কি ভালো লাগে?
সাইডো
হ্যাঁ এটা কালার ভালো, কালার আমার এত সুন্দর মেয়েরা কি করছো?
আছে।
আমার এত সুন্দর টুপিটা একটু সব গায়েব করে করে আছে।
কোনডি? ওই যে কানটুপি অর্ধেক অর্ধেক যে
এক কালার থাকে। হ্যাঁ আচ্ছা কানের দেখো, শুধু কানের ওটা নাই, ছেলেটাই
নে, কালারটা নে।
কোনটা এটা নাকি কালোটা নেই?
হ্যাঁ তাড়াতাড়ি। হ্যাঁ
কালোটা নেই, এটা কি?
এইটা ছিল আরো ভালো, এইটা আরো ভালো ছিল,
হ্যাঁ কালোটা নেই।
না
এইটার থেকে এটা ভালো ছিল।
নে তোর ইচ্ছা।
আচ্ছা এটাই নিম।
তুই দেখ আমি ছবি তুলে কোনটা ভাল লাগে দেখ।
আচ্ছা ভাই 100 টাকা রাখেন, সমস্যা চলো 100 টাকা, 100 টাকা রাখলে নিয়ে আসো।
না না রাখ। কত?
এগুলো কত করে বিক্রি ভাইয়া? হ্যাঁ কালেকশন সিট স্কেল স্কেল যাও, চলো চলো চলো।
ওনাদের কাটিকেনের দাম। চলো অনেক শীত পড়ছে, তো এখানে কাটিকেন সোয়েটার মালেগা নিলে কি হয়েছে, এক গাদা নেই, মা এক গাদা ইউজ করে না। এইটা একটু বড়ই লইব না, তুই একটু ধর আমার এই ধর আমার।
তাহলে আমি যাই, তোমরা দেখে নিয়ে এসো।
হ্যাঁ বিক্রি করেন কত এগুলি? হ্যাঁ
যাই বাসা নিয়ে যাও।
একদম 400।
ও যায় আমারটা মিস কল দাও, তোমার সাথে কথা কয়।
এগুলা নিলে ভালো হইব না?
কত বলে?
400 টাকা, কিন্তু মিস্টেক হয়ে গেল।
তাহলে আমরা যাও, দিয়ে যাও।
চলো গাইস, আসলে অনেক শীত পড়তেছে, তাই দিনে দিনে সোয়েটারের দামও অনেক বেড়ে যাচ্ছে, মানে অনেক দাম বাড়তেছে। যত কুয়াশা পড়তেছে সবাই সোয়েটারের দামও বাড়তেছে। এই জায়গায় দেখতে পারি
হ্যাঁ এগুলা ঠিক আছে, কিন্তু আর একটু বড়, ছোট ছোট, বড় না,
পাতলা হইলে এগুলো তো রুম আছে, তুই ধর এরকম বড় তো নাই। আমি নিতে পারি আমার জন্য না, দেখছি মায়ের জন্য নিই তো।
ছোট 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 ছোট।
হ্যাঁ সাইজ এগুলো তো গুলো না। কাছে কেন হ্যাঁ না নাকি এই যে সাইজটা ঠিক আছে, সমস্যা এটা তো রুমও আছে। হ্যাঁ ম্যাচিং কত করে হবে এগুলো বলেন?
হুম হুম
একদম 300 রে, 300 300 300 নিলেন আমার
কত? না, তার মানে আর একটু সামনে যে আরো কমে পাবি।
এটা ধরো, এটা
আচ্ছা ভাই, এগুলো কার? এগুলো তোমার?
দাম কত করে বেচো?
ওই যে ওই
চলো তো গাইস এটা হচ্ছে আমাদের শাহজাদপুর এলাকা, শীতের সোয়েটার, এই যে বাচ্চাদের সব আইটেম এখানে আছে, ঠিক আছে? সব বিকাল 4টা থেকে বসা শুরু করে। ওইদিকে আর ওইদিকে একটু যাই, যদি পাই একটা নিয়ে নিম, না পাইলে বাসায় একটা। ওই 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 ইয়া দিয়ে জমগনে খালপাত দিয়ে কি খালপাত দিয়ে যাবি?
না চল বাসা না দেখে লাভ নতুন বাজার।
ওই যে আঙ্গুর শরীয়তপুরের যে বেসন, ওই ভাইয়ের কাছে থাকলে নিয়ে যাও, নাহলে 200 টাকা ধরো।
নাই নাই ওনে নাই, ওরকম নাই।
না কে বলছে এত নতুন বাজারের জীবনও নেই। চল টাকা আনতে হইব। এখন চলো গাইস। ও ওই যে কানের টুপি একটা নিবি রে, যেই টাকা আছে ও হইব কানের ইয়া। না ওটা কালো একটা নিম, কালো। এখন আসছি কান টুপির এই জায়গায়।
বাইরে স্যার ওরা দাম
কত দাম দিয়ে
কবি কি জানোস, কবি এই দুইটা একটা বানাইয়া মানে ব্যান হয়ে গেছে।
না এটা একটু ধর, কান টুপি ট্রাই করি।
মোর এই 120 টাকা দিলাম না।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছে। এই দেখো কনকনে ঠান্ডা বাতাস করছে, আর খুব, আর সূর্য তো উঠতে ইচ্ছে না, তো আজান দিচ্ছে। এই দেখো জনজীবন খুবই অবস্থা খারাপ। জোহরের আজান দিচ্ছে, প্রায় 50 আজান দিয়ে দিল 12টা। চলো দেখো আজকে আবহাওয়াটা খুব কি জটিল, কনকনে ঠান্ডা বাতাস, শীত আছে। দেখো আমার পরিচয় আমি কীভাবে পরে আসছি, আমি কিন্তু এই প্রথম এত কিছু এভাবে পরে আসছি। তো চলো আজকে আবহাওয়ার পরিবেশটা দেখাই, চলেন মূল দৃশ্যগুলো দেখাই।
তো কোনো নাই।
Wow.
তো গাইস দেখতেই পাচ্ছ আমরা ব্যাডমিন্টন খেলতেছি। এই শীতের দিন সবাই ব্যাডমিন্টন খেলে শরীর গরম করার জন্য আমরা
সেই সুন্দর কথা বলে গেল আমাদের নায়িকা Shahinur. Shahinur first dear first. Video করতেছি, ভালোভাবে করি। ওয়াও, ওয়াও, সেই সুন্দর খেলা হচ্ছে।
ভাই টান দিয়ে না, হ্যাঁ আল্লাহ টাকাও ধরতে পারতে। তো এই যে দেখতে পাচ্ছেন ঠান্ডায় যে এটা সাঁতারকুলের ব্রিজ, অটো এখানে খুবই ঠান্ডা পড়ছে। এমন ঠান্ডা আমাদের বাংলাদেশে কমই পড়ছে, ঠান্ডা পড়ছে বাট এরকম ঠান্ডা পড়ে নাই। বাড্ডা দিকে আপনি কোথায় দিয়ে যাবেন? আমার আলির মোড়ের দিকে যাবেন না? আপনারা তো এই চিপা দেওয়া যাবেন না একদম। আমি ওই যে আলির ইয়া দেওয়া, হ্যাঁ সমস্যা নেই। আপনি ওই যে আমি তো আবার ওই চিপা দেওয়া যাব না, আমি আলির মোড়ের দিকে নেবো।
আলিমুর নামবেন, আলিমুর নাম।
হুম আচ্ছা তাহলে উঠতেছি। আল্লাহ চলেন, আপনি লোক তো চলেন। তো এখন দেখতে পাচ্ছেন শীত, শীত না খেলা অনেক, এবারে শীত অনেক বেশি না খেলা না।
না মানে এত বছরের থেকে ভাই সিগারেটটা আপনি আগুনটা বন্ধ করে দিন ভাই। তো জি
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, খালি টাকা নিয়ে।
ভাড়া আছে তাও কাকা থেকে যে 20 টাকা চাইছে কাকির 50 টাকা দিয়েছে।
মায়া, মায়ের কারণে, মায়ের কারণে
হ্যাঁ এই যে আগুন পড়েছে আল্লাহ অনেক। কালকে আমি hoodie কিনতে গিয়েছি, এত এত শীত, আমার বয়সে আমি এরকম শীত দেখিনি সত্যি কথা যেটা একদম বাস্তব না।
হ্যাঁ,
অনেক নিশি, মানে সকালবেলা তো পুরা বৃষ্টির মতন। যাই হোক আল্লাহ অনেক রহমত করবো, আমরা এত শাস্তি দিব না, সবসময় আল্লাহ ভরার রহমত আছে। তো আমাদের এই সাঁতারকুলের রাস্তা, হাতুড়ি মার্কা রাস্তাতে যাইতেছি, হাত পা না ভাঙলেই হয়েছে। এই কনকনে ঠান্ডা।
ভালো করতে হতো অটোওয়ালারা বসে থাকতো।
হ্যাঁ কাকির বয়সে কেমন ঠান্ডা দেখছেন কাকি? হ্যাঁ মানে
আমি দেখি না, 60 বছর বয়সে ঠান্ডা কি, ঠান্ডা কি জিনিস জানো? লেপের নিচেও আগুন নিতে হয়েছে আমাদের ছোটবেলায়।
এই অবস্থা,
আমরা তো আজকে ওই নেই বাবা।
এটাই কইতেছে আপনার বয়সে কি ঠান্ডা?
আমার হলো আর 2 বছর গেলে 60 হইব।
হ্যাঁ
40 বছর আগে আমার বিয়ে হয়েছে, 43 বছর।
তাহলে আপনার আরো ঠান্ডা অনেক পড়ছে না?
ঠান্ডা অনেক বললাম না, লেপের নিচে আলসের ভিতরে আগুন নিয়ে যাইতে হয়েছে।
এখন তো ঠান্ডা নাই, আগে যে ঠান্ডা ছিল।
অনেক ঠান্ডা।
আমার মা রোদ দেখছি ঢাকার।
খেজুরের রস নাই মানে।
হ্যাঁ না না আমার অফিস ছুটি হয়েছে। এই যে সারা বাংলাদেশের মানুষ এভাবে আগুন তাপে। আর একজন শীতের। হ্যাঁ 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 পেজ আছে, ইউটিউব চ্যানেলও আছে, ইউটিউব চ্যানেল Shahinur Akther Riya, আর পেজ আছে ফ্লাইং মুড।
আমাদের কাছে না তরমুজ খেজুর গাছ হইতো, আমরা করতাম কি পরে পরে উঠে গ্লাসটা নিয়ে।
আমার শর্ট ভিডিওটা সার্চ। অনেক ঠান্ডা পড়েছে, রিক্সা নিয়ে যাচ্ছি। আমি এখন যাচ্ছি নতুন বাজারের দিকে, কাপড়ের দোকানে মার জন্য কাপড় কিনবো তাই। তো অনেক ঠান্ডা।
এই যে দেখো শীতের ফুল। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো অনেক বেশি শীত পড়েছে, দেখতে পাচ্ছ।
তো এখানে এখন শীতের এগুলো অনেক আবার বাতাস। চলো এখন মায়ের জন্য কাপড় কিনবো, ভিতরে আচ্ছা ভিতরে আসি, সেই জায়গায় কি আছে।
কি লাগবে আপু?
এটা আমাদের নতুন বাজারের মধ্যে আসছে, দেখি মার জন্য কাপড় নিব। এখানে কি কি কাপড় আছে?
কি নেবেন বোন? এটা সিঙ্গেল করলে এরকম দেখা যাবে কি ভাইয়া?
দাঁড়ান আমি একটু দেখে নিই।
এখানে এই যে।